হ্যালো পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো blast নিয়ে। তো blast হচ্ছে layer 2 solution, the L2 with native yield. তো তাদের টুইটারে 635.2K follower আছে এবং এটা দেখেন টপ L2 প্রজেক্টের মধ্যেই পড়ে আর কি। তো তারা যেহেতু নতুন আছে, এখনও তাদের টোকেন লঞ্চ করেনি, তাদের এখানে ইভেন্ট চলতেছে। তো ইভেন্টে কিন্তু আমরা শুরু থেকে জয়েন করা, তাদের এখানে ইকোসিস্টেম ইউজ করলে তারা গোল্ড এবং পয়েন্ট দিচ্ছে। তো গোল্ডটাকে কনভার্ট করে পয়েন্ট দিবে, পয়েন্টের উপর বেসিস করে এয়ারড্রপ দিবে। তো 1 গোল্ড সমান 36,000 পয়েন্ট এখানে দেবে। তো এখানে তারা নতুন একটা অপশন অ্যাড করেছে, মাল্টিপ্লায়ার। মাল্টিপ্লায়ার বলতে আপনার এখানে যত পয়েন্ট আছে এটাকে আপনার 12 গুণ পর্যন্ত বাড়াতে পারবেন, ঠিক আছে? তো আগে যারা কাজ করেছেন তাদের জন্য তো বেস্ট অফ লাক, কারণ অনেকেরই অনেক পয়েন্ট এখানে আছে, গোল্ড আছে। আপনাদেরটা যদি মাল্টিপ্লায়ার হয়, কারো কাছে যদি 1 লক্ষ পয়েন্ট থাকে বা 1000 পয়েন্ট থাকে, তাহলে 12 গুণ হলে এটা 12,000 হবে বা 1 লক্ষ থেকে 12 লক্ষ পয়েন্ট হবে। তো এখানে ঝামেলার কোনো কাজই নাই, একদম সিম্পল বিষয়টা। তো আপনাকে কি করতে হবে, আমার এই আজকে যে বিষয়গুলো দেখাবো এগুলো সবগুলোর লিঙ্ক থাকবে আজকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক থাকবে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে সবার উপরে। তো ওখানে যাওয়ার পর আপনি লিঙ্কে আসবেন, আসার পর প্রথমে আপনাকে একটা mainnet ব্রিজ করতে হবে। তাদের মেইন ব্রিজটাই আপনি ইউজ করবেন আমি বলবো। তো এখান থেকে আপনি ইথেরিয়াম থেকে সিম্পলি blast L2-তে বা লেয়ার 2-তে আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে হচ্ছে এভাবে অ্যামাউন্টটা বসাবেন, 0.1, সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনার ওয়ালেটে চলে যাবে হচ্ছে ট্রানজেকশন রিকোয়েস্ট। মাত্র অল্প কিছু ফি যাবে, গ্যাস ফি মাত্র $1.73 দেখাচ্ছে, এত কাটবে না, আরও কম কাটবে। ইজিলি আপনি এটা ইয়ে করে নিতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে সেকেন্ড, আপনি এই যে এয়ারড্রপ অপশন পাবেন, এয়ারড্রপ অপশনে আসলে আপনি এই অপশনটা পাবেন। আমার যেটুকু ধারণা এখনও অপরচুনিটি আছে, আর যে যে প্রজেক্টগুলো আপনি যত তাড়াতাড়ি ধরতে পারবেন ভালো বেনিফিট ওখান থেকে করতে পারবেন। একদম সবার শেষে বা পরে আসলে এখান থেকে আপনি বেনিফিট করতে পারবেন না, বরঞ্চ আপনার সময়টা এবং ডলারগুলো ওয়েস্ট হবে। তো এখানে মাল্টিপ্লায়ার সিস্টেমটা কিন্তু আগে ছিল না, এখন এটা হয়েছে। এখানে মাল্টিপ্লায়ার্স দেখতে পাচ্ছেন। তো এখানে আমার 1 গুণ আছে, ঠিক আছে? এটাকে আমি 12 গুণ করে আপনাদের সামনে দেখাবো। মাল্টিপ্লেয়ার যদি এই সেক্টরে আমি যাই, তাহলে এখানে কিছু প্রজেক্ট তারা কি করেছে, কিছু সেক্টর দিয়েছে। এখানে টোটাল 6টা সেক্টর আমরা এখন হচ্ছে ইনেবল করতে পারবো বা অ্যাক্টিভ করতে পারবো। এরপরে আরও কিছু এখানে আসবে, প্রায় আরও 2, 4, 6, আরও 6টা আসবে। টোটাল 12টা এখানে সেক্টর ওপেন হবে। টোটাল 24x পর্যন্ত দিতে পারবে। আপাতত আমরা 12x, 12 গুণ পর্যন্ত আমরা কিন্তু করতে পারবো। আমরা একটা ওয়ালেটে করলাম, আমি দেখেন এটা জাস্ট ডেমো হিসেবে ট্রাই করলাম। তো এই যে 12x করেছি এবং যা পয়েন্ট ছিল তা 12x হয়ে গেছে। এবং এখানে মাইনিংটাও কিন্তু আর্নিং পার আওয়ার, মানে প্রতি ঘন্টা মাইনিংটাও কিন্তু এখানে 12 গুণ হয়ে গেছে। তো এটাতে আমি লাইভে দেখাবো আপনাদেরকে। তো এখানে বেশ কিছু ঝামেলার কোনো বিষয় নাই, আপনার জাস্ট ইথেরিয়াম লাগবে। আপনি চাইলে অন্যান্য third party bridge, Alto Finance use করেও আপনি হচ্ছে blast নিতে পারেন। তবে আমি বলবো নেটিভ ব্রিজটা একবার ইউজ করার জন্য, যেহেতু ফি যাচ্ছে না, $1 সামথিং যাচ্ছে, যেমনটা অল্টো ফিন্যান্সে যায়। তো এনিওয়ে এখানে আমাদের কি করতে হবে, মাল্টিপ্লায়ার এই অপশনে যখন ক্লিক করবেন, আপনার হচ্ছে এখানে তারা কি বলছে, কয়েকটা প্রজেক্ট দিচ্ছে। যেমন হচ্ছে এটা হলো স্পোর্ট, এটা হলো পারপেচুয়াল ডেক্স, মানে এগুলো ট্রেড, এটা স্পোর্ট ট্রেড, এটা পারপেচুয়াল ডেক্স, এটা এনএফটি ফাই, এটা সোশ্যাল ফাই, আর এটা হলো জ্যাকপট, এটা হলো জ্যাকপট, এটা জ্যাকপট এনএফটি, এটা জ্যাকপট টোকেন। এগুলো ইউজ করা খুবই সিম্পল। যেমন এখানে স্পোর্টে যদি আমি যাই, তাহলে এখানে স্পোর্টের মধ্যে দেখেন এই যে থ্রাস্টার ফিন্যান্স আছে, এটাতে একটা কি করব আমরা, এটাতে একটা সোয়াপ করব। এখানে ক্লিক করবেন, কোথায় এই যে ইউজার নেম আছে, এটা টুইটার ইউজার নেম, কন্টিনিউ করে টুইটারে যাবেন, টুইটার থেকে আপনি তাদের লিঙ্কটা পেয়ে যাবেন, এই যে থ্রাস্টার লিঙ্ক। আমি ট্রাই করবো এগুলো লিস্ট করে দেওয়ার জন্য, লিঙ্কগুলো আপনাদের যাতে সুবিধা হয়। তারপরে এখানে আসার পরে লঞ্চ অ্যাপ, যদি সাইটটা কোনো প্রকার প্রবলেম করে তাহলে আপনি এখানে একটা VPN connect দিয়ে নেবেন। এই যে রেস্ট্রিক্টেড বলছে, আমি একটা VPN-এর যে কোনো একটা কান্ট্রি আমি এখানে কি করব, যে কোনো একটা কান্ট্রি এখানে আমি কানেক্ট করে দিলাম, জার্মানি দিলাম, দেন কানেক্ট হয়ে গেলে একটা রিলোড দেব। লাইভে দেখা যায় যাতে এই প্রবলেমগুলো সলিউশন আপনারা নিজেরাই করতে পারেন। তারপর আমি ওয়ালেটটা কানেক্ট করে দিলাম, সুইচ নেটওয়ার্ক, ব্লাস্টটা করে নেব। নেটওয়ার্কটা আমার কিন্তু blast আছে, মোটামুটি কত ডলার আছে দেখি, blast $7-8 মতো আছে। এটা দিয়ে আশা করি হয়তো হয়ে যেতে পারে কাজ। তো এখানে হচ্ছে আমার ইথেরিয়াম আছে, এখান থেকে আমি কি করলাম, অল্প পরিমাণ ডাব্লু ইথেরিয়াম করব, ঠিক আছে। 0.002 আছে, 0.001 আমি কি করলাম, ডাব্লু ইথেরিয়াম করলাম। এটা আবার আমি ইথেরিয়ামে নিয়ে আসতে পারবো। এখানে একটা সোয়াপ করছি, আমার ডাব্লু ইথেরিয়াম প্রয়োজন হবে একটু পরেই, এই জন্য আমি ডাব্লু ইথেরিয়ামটা করছি। আর থ্রাস্টার এই সাইটটাও আমি এখানে একবার ইউজ করে ফেললাম। তো এটা যেহেতু সোয়াপ আমি সাবমিট করে দিয়েছি, সোয়াপ সাবমিট হয়ে গেছে। সোয়াপটা যদি কনফার্ম হয়ে যায়, আমি এবার কি করব, আমার ওই VPNটা আমি ডিসকানেক্ট করে দিব, যেহেতু অন্য প্রজেক্ট সাইটেও আমাদের হচ্ছে যেতে হবে। এই যে কনফার্ম হয়েছে, দেন আমি VPNটা ডিসকানেক্ট করে দিলাম। এবার হচ্ছে আমাদের ট্রাস্টার ইউজ হয়ে গেছে, আবারও মাল্টিপ্লেয়ারে গেলাম, এদিকে আমি কাজ করে যাবো, এদিকে একটা একটা একটু পরপর অ্যাক্টিভ হয়ে যাবে। এবার পারপেচুয়ালে যেতে হবে, পারপেচুয়ালে ক্লিক করলাম, এখানে অনেকগুলো প্রজেক্ট আসছে। এখান থেকে হচ্ছে সাইন ফিচার যেটা আছে, ফিউচার, এটাতে যাচ্ছি। তাদের টুইটার দিয়ে ঘুরে টুইটার হয়ে আমাদেরকে তাদের সাইটে যেতে হবে। তাদের এই যে সবগুলা লিঙ্ক এখন এখানে শো করবে, সবগুলা লিঙ্ক আসবে এখানে তাদের প্রজেক্টের। তো এখান থেকে তাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের নিতে হবে। নিচের দিকে গেলে আমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাব।
তাদের এই যে ওয়েবসাইট, আমি এগুলো লিঙ্ক দিয়ে দেবো, যাই হোক আপনাদের যাতে সুবিধা হয়। এখানে আসার পর এগুলো স্কিপ করে দিব, এগুলো ক্লোজ করে দিয়ে স্কিপ করে দিব। এখানে একটু লোড হচ্ছে, 60%, 70, 80, যাই হোক চলে আসছে। এবার ট্রেড নাওতে ক্লিক দেব। ট্রেড নাওতে ক্লিক করার পর এখন হচ্ছে তাদের মেইন ড্যাপের মধ্যে আমাদের নিয়ে আসবে। অ্যাগ্রি করলাম, তারপর এখানে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নিব, মেটামাস্ক কানেক্ট করে দিলাম। এরপর এখানে কোনো কাজ করতে হবে না, আপনি জাস্ট পোর্টফোলিওতে যাবেন, WETH এ ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, যেটা WETH আছে আপনার ওটাকে 100% দিবেন, প্রথমে অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করার পরে নেক্সট অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। তো অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা এটাকে কি করব, কনফার্ম করব। জাস্ট অ্যাপ্রুভ হয়ে গেলে এবার এই যে মনে হয় এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, মেটামাস্কে একটু দেখব, এটা এখন হচ্ছে পেন্ডিং দেখাচ্ছে, এদিকে অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার আমি কনফার্ম ক্লিক করে এটা ডিপোজিট করব। এখানে এক্সট্রা কোনো প্রকার পেনাল্টি বা ডিপোজিট উইথড্র ফি নাই। এটা ডিপোজিট হয়ে গেলে আমাদের পারপেচুয়ালের কাজটাও কমপ্লিট হয়ে যাবে, আবার এটা আমরা উইথড্র করতে পারবো, উইথড্র করে ফেলতে পারবো। এই যে ইনস্ট্যান্ট ডিপোজিট হয়ে গেল। তো এটা একটু পরে আমি উইথড্র করবো, আপনাদের দেখিয়েই করব। তো এখানে আমাদের কিন্তু মাল্টিপ্লায়ারের মধ্যে এই যে সাইন ফিউচার যেটা আছে, SYN scene যেটাই হোক, ওটা আমাদের কাছে হয়ে গেছে। আবারও মাল্টিপ্লায়ার্স অপশানে যাচ্ছি। তো এখানে স্পট এবং পারপেচুয়াল ডেক্স দুইটাই হয়ে গেছে ডেক্সেস। এবার NFT ফাইতে যেতে হবে। NFT ফাইয়ের মধ্যে দেখা যাক কী কী প্রজেক্ট আছে। NFT ফাইতে আমরা এলিমেন্ট পাচ্ছি। এলিমেন্টের প্রথমে টুইটারে যাব, এলিমেন্ট থেকে একটা ছোটোখাটো NFT দেখি বাই দেওয়া যায় কিনা। বাই করলে এদিকে আমাদের NFT holding হয়ে যাচ্ছে, নতুন কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে, নতুন ট্রানজেকশন হয়ে যাচ্ছে। কোথায়? ব্লাস্টের মধ্যে। তো এখানে শুরুতে আসার পর এখানে স্টার্কনেট আছে, এখান থেকে আমি blast সিলেক্ট করব, এটা ক্লোজ করে দেই। দেন blast সিলেক্ট করার পর এখান থেকে মেটামাস্ক আমরা সিলেক্ট করে দেবো। মেটামাস্ক কানেক্ট হয়ে গেছে অলরেডি। এবার ব্লাস্টের মধ্যে ছোট NFT কোনটা আছে দেখব। 0.0002, 0002, এটা হলো প্রাইস 0.0001, এর থেকে ছোট আছে কিনা দেখি, দেখি এটা গিয়ে দেখি 0001, এই প্রাইসের NFT কত ডলার লাগে নিতে, একটা বাই করে দেখব, মাত্র 30 সেন্ট, কনফার্ম। মেটামাস্কে ট্রানজেকশন যাবে, হ্যাঁ আসলো। অ্যান্ড এখান থেকে আমরা 32, টোটাল 32 সেন্ট লাগবে। আমরা এখান থেকে একটা NFT by করছি, এটা হয়ে যাবে, হয়ে গেছে, ঠিক আছে, বাই হয়ে গেছে, ওকে। আর এখানে ইথেরিয়াম mainnet এর হচ্ছে গ্যাস প্রাইস খুবই কম দেখতে পাচ্ছেন। আপনাদের যদি mainnet এ কোনো ব্রিজ করার বা ইয়া থাকে তাহলে আপনারা করে নিতে পারেন এই প্রাইসে, একদম very easy, very simple. So এখানে আমরা মাল্টিপ্লেয়ারের মধ্যে আমাদের এনএফটিফাই যেটা আছে, এনএফটিফাই কিন্তু এখন ইউজ করা হয়ে গেছে। তাহলে এই তিনটা ইউজ করা হয়ে গেছে। আমরা রিলোড দিয়ে দেখবো যে আসলে এগুলো অ্যাক্টিভ হচ্ছে কি না। ইনস্ট্যান্ট না হলে 2-4 মিনিটের ভিতরে হওয়ার কথা। এই যে এটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এটাও কিন্তু হবে, আমরা এই যে ট্রাস্টারের মধ্যে যে সোয়াপ করছি এটাও হবে, একটু সময় নিতে পারে। এখানে অলরেডি এটা হয়ে গেছে। এই যে এটা কি 2x earned, earn মানে এটা অলরেডি আর্ন হয়েছে, এখানেও একটু পরে অ্যাড হয়ে যাবে। আমি দেখাই দেখাই যাচ্ছি। তারপর সোশ্যাল পাই, সোশ্যাল পাইয়ের মধ্যে হচ্ছে আমাদের D1টা আছে, ঠিক আছে। ডিস্ট্রিক্ট ওয়ানে কিন্তু আমরা কাজ করেছিলাম, আমাদের ওয়ালেটগুলো হচ্ছে সিজ করে দিয়েছিল, মানে ব্যান করে দিয়েছিল আর কি, যার কারণে আমি আর ওখানে ঢুকতে পারি না। আমার অনেকগুলো অ্যাকাউন্ট ছিল, অনেক ডলার এখানে আমি ইয়ে করছিলাম। তো ডিস্ট্রিক্ট ওয়ান যদি আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে তাহলে এটার কারণে এটাতে ঢুকবেন, একটু ঘাটাঘাটি করলে আপনার কি হয়ে যাবে, মানে অ্যাক্টিভ হয়ে যাবে ওটা। আর আমি এখানে স্পেস বার এটা ইউজ করছি আপাতত, যেহেতু আমার ওটা ব্যান অ্যাকাউন্ট। এখানে টুইটারে আসার পর তাদের সাইটে চলে যাব। সাইটে আসার পর এখানে হচ্ছে জিনিসটা আপনাদের লাইভে দেখাই, এই যে প্লে অন blast, এখানে ক্লিক করবেন এই বাটনটা। প্লে অন blast ক্লিক করার পর একটা ওয়েবসাইটে আমাদের নিয়ে যাচ্ছে। এখানে আসার পর আমরা ওয়ালেটটা কানেক্ট দিয়ে নিব, মেটামাস্ক কানেক্ট দেওয়ার পর এখানে প্রসিড ইন ওয়ালেট সাইন করছি, হ্যাঁ প্রসিড হয়ে যাবে। তারপর প্লে অ্যান্ড গেট পয়েন্টস এখানে ক্লিক করব। তারপর মিন্ট ফটোশিপ প্রোটোশিপ, এখানে একটা সাউন্ড আসছে, যাই হোক। তো দেখি এখানে মিন্টে ক্লিক করি, সাইট একটু লোড হচ্ছে, যার কারণে একটু সময় নিতে পারে। এনিওয়ে আপনাদের এটা লাইভে দেখাচ্ছি কীভাবে স্পেস বারটা অ্যাক্টিভ করবেন। এখানে জাস্ট আমাদের প্লেতে গিয়ে এখানে টিক দিতে হবে, টিক দিয়ে এখানে ক্লিক করতে হবে। তারপর এই যে একটা ট্রানজিশন হচ্ছে ছোটো, এখানে অ্যাকসেন্টও যাবে না। ট্রানজিশনটা হয়ে গেলে এটাও কিন্তু অ্যাক্টিভ হবে। মনে হয় একটা বা দুইটা ছোটো ছোটো ট্রানজিশন আছে যেগুলোতে আপনার কোনো ফি যাবে না, অ্যাকসেন্টও ফি যাবে না আর কি।
তো ধরেন এটা মিন্ট হয়ে গেল, এটা মিন্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার এখানে কিছু স্টেপ আছে, যেমন এখানে play with NFT, play without NFT। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিছু অপশন আসতেছে, কিছু এনএফটি আসতেছে ব্যাকগ্রাউন্ডে। এই যে এগুলা হচ্ছে আমার ওয়ালেটে থাকা এনএফটি মেবি। তো দেখবো কী কী এনএফটি আসে। এটা লোড হতে একটু প্রবলেম হচ্ছে। যে কোনো একটা এনএফটি, ধরেন যে কোনো একটা এনএফটির উপর আমি একটা ক্লিক করে দিলাম, এই এনএফটিটা এখানে চলে আসছে। This is me বা this is me দেখে এখানে ক্লিক করে প্রসেসিং ওয়েট করতে বলছে। এখানে স্টেপগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে দেখেন। তো এই সেক্টরটা হচ্ছে চুজ PFP NFT, মানে আপনার পোর্টফোলিওতে যে এনএফটি আছে এখান থেকে চুজ করতে বলছে। আমি আবারও দেখাচ্ছি। তো আমি যে কোনো একটা চুজ করলাম, তারপরে হচ্ছে এখানে this is মিতে ক্লিক করলে প্রসেসিং হয়ে একটা অপশন আসবে। এখানে অপশনটা হচ্ছে আপনার একটা ইউজার নেম সেট করার। সো Trick BD দিলাম, Trick BD দিয়ে দেখছি এটা অ্যাভেলেবেল আছে। Claim your user name click করলে ইউজার নেমটা ক্লেম হবে। মেবি মেটামাস্কেও একটা ট্রানজ্যাকশন যেতে পারে। আচ্ছা, মেটামাস্কে মেবি এটা আসবে না। তো এখানে আমাদের একটা কাজ করতে হবে। তো এই অপশন আসার পর এখানে এন্টার স্পেস বার দেখতে পাচ্ছেন। মোবাইলে হলে এখানে ক্লিক করে ধরে রাখতে পারেন। আর আমার এখানে নেটটা খুবই স্লো করছে এই জন্যই। এই যে মোবাইলে হলে এখানে চেপে ক্লিক করে চেপে ধরবেন, আর পিসিতে হলে এন্টার প্রেস করে চেপে ধরবেন। এভাবে অপশনটা এভাবে যাবে, ঠিক আছে। আর এতটুকু কাজ করতে হবে না। আমরা এই যে ঢোকার পরে প্রথমে যে একটা এনএফটি এখানে মিন্ট করেছিলাম, এটাতে ঢোকার পর পর একটা এনএফটি আমরা মিন্ট করেছিলাম, এই যে এনএফটিটা, এটা মিন্ট করলে কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তার মানে আমাদের স্পেস বারের কাজ ওখানে কমপ্লিট হয়ে যাবে, এটুকু না আসলেও চলবে। কারণ আমি এখানে ব্লাস্টে গিয়ে দেখলাম আমাদের স্পেস বারের কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মাল্টিপ্লেয়ারে আসলাম, স্পেস বারে হচ্ছে আমরা এটা আমাদের আর্ন হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমাদের এখানে তিনটা হয়ে গেছে, তিনটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং এদিকে 6 গুণ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরপরে বাকি রয়ে গেছে জ্যাকপট। জ্যাকপটের মধ্যে একটা এনএফটি, একটা টোকেন। এগুলো জ্যাকপটের মধ্যে একটা কাজ করতে হবে। আর্ন মাল্টিপ্লেয়ারে ক্লিক করলে জ্যাকপট এটা ওপেন হবে। এই যে জ্যাকপট এটা ওপেন হয়েছে, আমি কিছুই করলাম না, এভাবে রেখে নিচের দিকে আসলাম। এখানে দেখেন add token or NFT to deck. তো এখানে আমরা প্রথমে এনএফটি এটা ইয়ে করলাম, ক্লিক করে অ্যাকসেপ্ট করব। এই টোকেনের এখানে আছি, প্রথমে আমরা এনএফটিটা করব। এখানে থেকে যে কোনো একটা এনএফটি, একটু আগে যেটা মিন করলাম স্পেস বার থেকে, ধরেন ওটাকেই আমরা এখানে সিলেক্ট করছি, অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে গেছে মানে কি আমাদের এখানে মাল্টিপ্লেয়ার মধ্যে এইটার কাজ হয়ে গেছে, এই যে এনএফটি অ্যাড করারটা হয়ে গেছে। এবার আমরা জ্যাকপটে টোকেনেরটাতে যাব। টোকেনেরটাতে আসার পর এখান থেকেই আমরা ইজিলি একসাথেই করে দিতে পারি একটার পর একটা। টোকেনের এখানে ক্লিক করলে আমাদের এখানে টোকেন আছে, ওলি টোকেন আছে, ওলি টোকেন। এটা আপনার না থাকলে আপনি কি করবেন, আপনার ট্রাস্টার যেটা আছে ট্রাস্টারের মধ্যে আসবেন। একটু আগে যেটা আমরা ভিপিএন দিয়ে ইউজ করেছি, তো এখানে আসার পরে আমি আবারও ভিপিএনটা কানেক্ট করে দেখাচ্ছি। এখানে কিছু একটা টোকেন কিনবেন আপনি 1 সেন্ট হলেও। তা আমি দেখাচ্ছি এটা কানেক্ট করে। আমার ইন্টারনেটটা হঠাৎ করে প্রচুর স্লো করছে। তো এখান থেকে আমি এখান থেকে যে কোনো একটা কয়েন, ওলি কয়েন আছে অথবা জুইস আছে, জুস, তো 0.5 অনলি যদি কিনি 6 সেন্ট হয়, সোয়াপ করছি 6 সেন্ট মতো টোকেন। মেটামাস্ক থেকে কনফার্ম করলাম, এটা সোয়াপিং সাবমিট হয়েছে। তো একটু পরে আমরা দেখব আমাদের এখানে অ্যাভেলেবেলের মধ্যে কয়েনটা চলে আসছে। ওকে, তো এবার যদি আমরা এখানে ব্লাস্টের এখানে আসি, এনএফটি অ্যান্ড টোকেন, এই যে জুস কয়েনটা চলে আসছে। হ্যাঁ, এবার এটাতে ক্লিক করলাম, এটা অ্যাড হয়ে গেছে এখানে। তার মানে আপনাদের লাইভে কয়েনটা বাই করে দেখালাম আর কি। আমার তো ওলি টোকেন ছিল, ওটা দিয়েও চাইলে করতে পারতাম, আমি করি নাই এটা দেখানোর জন্য। তো এবার আমাদের এই লাস্টের দুইটা প্রজেক্টের কিন্তু কাজ কমপ্লিট হয়েছে। একটা এটা অলরেডি নিয়ে নিয়েছে, আর এখন টোকেনেরটা, ঠিক আছে। আর এদিকে স্পোর্ট ডেক্সের যে প্রথম ট্রাস্টার ইউজ করেছিলাম ওটাও এখানে, ওটাতে এখনো নেয় নাই, ঠিক আছে। তো ট্রাস্টার আবারও আমরা সোয়াপ করলাম টোকেন, ঠিক আছে, ডাব্লিউ ইথার করেছি, আবার টোকেনও করেছি। তো দেখা যাক এবার এগুলা নিচ্ছে কিনা। তো 2-4 মিনিট 5 মিনিট আমরা ওয়েট করলে বুঝতে পারবো আমাদের কত গুণ হচ্ছে। এখানে অলরেডি 8 গুণ হয়ে গেছে। তো এটাও কিন্তু নিয়ে নিয়েছে সব, 1 2 3 4 5, 5 মানে এখানে 10 গুণ আমাদের অলরেডি হয়ে গেছে। এখানে জাস্ট 8 গুণ অ্যাড হয়েছে, একটু পরে 10 গুণ শু করবে। আর এটা রয়েছে, দেখি আর্ন মাল্টিপ্লেয়ার, এখানে যদি ক্লিক করি এখানে আরও কিছু ড্যাপ এখানে আসছে। হ্যাঁ, এখানে ব্লেড সোয়াপ আছে। তো এখানে আমাদের ট্রাস্টারটা এখনো নেয় নাই, তো এটা আমি করলাম। তো আশা করছি এটা নিয়ে নিবে কিছুক্ষণের ভিতরে। তার পাশাপাশি আমরা এই যে SYN scene ফিউচারে যে ডলারটা আমরা ডিপোজিট করছি, এটা ডাব্লিউ ইথার, এটা এবার উইথড্র করে নিব। এটা উইথড্রতে ক্লিক করি, কনফার্ম, ইনস্ট্যান্ট উইথড্র হয়ে যাবে। ভিডিওটা একটু লং হলেও আমি ডিটেলসে বলছি এই জন্যই যাতে একটা ভিডিওতে আপনাদের সবগুলা বিষয় বোঝা হয়ে যায়। এটা এখন এখান থেকে $3 চলে যাবে, উইথড্র দিয়েছি, এই যে ইনস্ট্যান্ট চলে গেছে। তো এটা হয়তো আমার ওয়ালেটেও অ্যাড হয়ে গেছে। এবার আমি কি করব, আমি তো প্রথমে ট্রাস্টার ইউজ করেছি, এখান থেকে এবার যে কোনো একটা ইউজ করে আমি ওটা ডাব্লিউ ইথার থেকে এটা ইথারে নিয়ে আসবো। ম্যানগ্রোভ রিং প্রোটোকল, আমি ধরেন এই যে ব্লেড সোয়াপ এটাতে যাচ্ছি, দেখি টুইটার হয়ে আমি হচ্ছে তাদের ডেস্কে চলে যাব। আসার পর এখানে হচ্ছে লঞ্চ অ্যাপ, আমার এদিকে ভিপিএন দেওয়া, যার কারণে হয়তো এটা আরও একটু স্লো করছে। ভিপিএনটা ডিসকানেক্ট করে দিলাম। এবার এখানে হচ্ছে এই ডেস্কে আমি ওয়ালেটটা কানেক্ট দেব। কানেক্ট দেওয়ার পর আমার ডাব্লু ইথার থাকার কথা, তো নিচে হচ্ছে ইথারটা দিলাম, উপরে দিব ডাব্লু ইথার, ডাব্লু ইথার, এই যে ডাব্লু ইথ, ডাব্লু ইথ এখানে কোনো শো করছে না। আচ্ছা আমি দুঃখিত, আমি এখান থেকে যেটা উইথড্র করেছি এটা আমাকে ডাব্লু ইথার উইথড্র দিয়েছি, কিন্তু আমাকে এটা ইথার হিসেবেই দেবে, আমি এটা ভুলে গিয়েছিলাম। ইথার হিসেবে দিয়েছে, $60 হয়ে গেছে। তবে আমি যেহেতু এই প্রজেক্টের মধ্যে আসছি, এখান থেকে আমি কি করব, জাস্ট হচ্ছে দুইটা কয়েন নিব, ব্লেড, তাদের এই ডেক্সের যে অফিসিয়াল তাদের যে কয়েনটা আছে এখান থেকে দুইটা কয়েন আমি সোয়াপ করে নিচ্ছি, যাতে নতুন কন্ট্রাক্ট, নতুন কয়েন হোল্ডিং, নতুন ট্রানজিশন হয়। এই জন্য 36 সেন্ট টোটাল যাচ্ছে, দুইটা কয়েন এখানে কিনে নিচ্ছি। আর এদিকে আমি দেখব আমার সবগুলো মাল্টিপ্লেয়ার অ্যাক্টিভ হয়েছে কিনা। এই যে <laughs> 12 গুণ হয়ে গেছে আমার, যা এখানে যা পয়েন্ট ছিল এটা 12 গুণ হয়ে গেছে। পার ঘন্টায় যত পয়েন্ট এখানে আর্ন হওয়ার কথা এটাও কিন্তু মাল্টিপ্লায়ার হয়ে গেছে। পয়েন্ট এখানে আর্নিং হওয়া শুরু হয়েছে। অ্যান্ড আর মাল্টিপ্লেয়ারে যদি যাই, মাল্টিপ্লেয়ার দেখেন এই যে সবগুলো আর্ন হয়ে গেছে, 4 5 6, 6টা অ্যাক্টিভ হয়েছে, 6 দুগুণে 12 গুণ, 12 গুণ এখানে আমার এখন পয়েন্ট এখানে আর্নিং হবে। অ্যান্ড আরও এখানে কিছু মাল্টিপ্লেয়ার অপশন আসবে, এগুলো আশা করি আপনারা করতে পারবেন, কারণ মোটামুটি যারা কাজ করেন এই বিষয়ে আপনারা অভিজ্ঞ। আর যে বিষয়গুলো আমি দেখালাম ওভাবেই আশা করছি এই প্রজেক্টগুলো হতে পারে, হয়তো lending, borrowing, staking, liquidity add এ টাইপের হতে পারে, ঠিক আছে, এনএফটি মিন্টিং হতে পারে, আশা করি এগুলোও করতে পারবেন। তো আর যদি কঠিন হয় তাহলে আমি অবশ্যই টেলিগ্রামে শর্ট ভিডিও দেবো। তো আজকের ভিডিওটা ছিল এটুকুই। আপনারা যেটুকুই পারেন এখানে পয়েন্ট, গোল্ড এগুলো কালেক্ট করতে থাকেন, তাদের ইকোসিস্টেম ইউজ করতে থাকেন। এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।